পলাশে হাটবাজার পরিচালনা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে বিএনপি নেতাকর্মীর সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছেন। গত মঙ্গলবার রাতে চরসিন্দুর বাজারে এ সংঘর্ষের ঘটনা ঘটে। বিস্তারিত দেখুন নাইম খানের ডেস্ক রিপোর্টে। এলাকাবাসী জানান, চরসিন্দুর ইউনিয়নের চরসিন্দুর বাজারে কলার হাট ও পশুর হাট পরিচালনা নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে বিএনপির কিছু নেতাকর্মীর বিরোধ চলছে। গত মঙ্গলবার সাপ্তাহিক হাটে অবস্থান নেন শিক্ষার্থীরা। সন্ধ্যার পর বিএনপির শতাধিক নেতাকর্মী হাটে অবস্থান নিতে গেলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হন। গুরুতর আহত কয়েকজনকে উদ্ধার করে পলাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। আহত শিক্ষার্থী শান্ত জানান,
আমরা বাজারে টিউবওয়েল লাগাইছি, বাজারে টয়লেট ঠিক করছি, বাজারে যে গর্তগুলো সব মেরামত করছি।
বিএনপির কিছু নেতাকর্মী অবৈধভাবে হাটবাজারে চাঁদা তুলতেন। পরে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা বাধা দিয়ে তাদের কাছ থেকে হাটবাজার উন্মুক্ত করে। গত মঙ্গলবার হাট চলাকালীন রাত আটটার দিকে বিএনপির শতাধিক নেতাকর্মী লাঠিসোঁটা নিয়ে শিক্ষার্থীদের ওপর হামলা চালান। এতে পনেরো জন শিক্ষার্থী আহত হন।